বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে আসা সমস্ত সংখ্যালঘু ভাইদের জন্য এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই হলো যে ভারত সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী সরকার, অমিত শাহ সরকার কিন্তু ঘোষণা করে দিয়েছে একত্রিশ বারো দু হাজার চোদ্দ সাল নয় বরং একত্রিশ বারো দু হাজার চব্বিশ সালের মধ্যে যারাই ভারতবর্ষে প্রবেশ করেছে তাদের কিন্তু ভারতবর্ষ থেকে আর তাড়ানো যাবে না। এমনই কিন্তু একটা গ্যাজেট নোটিফিকেশন সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে ফরেনার্স অর্থাৎ বিদেশ মন্ত্রকের তরফ থেকে। সেই আইনে কি বলা হয়েছে এবং তারা কি সিএতে আবেদন করতে পারবে কি না পারবে, এই সমস্ত ইনফরমেশন কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, একটু কিছু মিস করো না। তো চলো ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে যারা চ্যানেলটিতে নতুন এসেছো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে বন্ধুর সাথে প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সবার প্রথমে দেখা যাচ্ছে কিন্তু the gazette of India অর্থাৎ ভারত কা রাজপত্র, এটা কিন্তু হিন্দিতে এখানে লেখা আছে, যেখানে বলা হয়েছে নয়াদিল্লি মঙ্গলবার দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে কিন্তু এই গ্যাজেট নোটিফিকেশন আদেশটাকে প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ নিচে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ, নয়াদিল্লি পহেলা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই নোটিফিকেশনের আদেশটা কিন্তু দেওয়া হয়েছে। আগে যেখানে একত্রিশ বারো দু হাজার চোদ্দ সাল বলা হয়েছিল যে এর মধ্যে যারা ভারতবর্ষে চলে এসেছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন, যারা পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে, সেটা বৈধভাবে হোক বা অবৈধভাবে, তারা একত্রিশ বারো দু হাজার চোদ্দ সালের মধ্যে আসলে কিন্তু তারা ভারতে থাকতে পারবে, অন্যথায় এর পরে যারা এসে তাদের কিন্তু ডিপোর্ট করা হবে। কিন্তু সেখানে কিন্তু এবার সবচেয়ে বড় আপডেটটা করা হয়েছে, একদম দু হাজার চোদ্দ সাল নয়, এবার দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কিন্তু করে দেওয়া হয়েছে। এখানে কি কি বলা হয়েছে আমি বলে দিচ্ছি। দু হাজার চব্বিশ সালের মধ্যে যারা ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন ভারতে প্রবেশ করে গেছে, বৈধভাবে হোক বা অবৈধভাবে, তাদের কিন্তু আর ভারত থেকে ডিপোর্ট করা হবে না এবং তারা কিন্তু আর অবৈধ প্রবাসী নয়। এখানে তিন নম্বর পয়েন্টে অব্যাহতি দেওয়া হয়েছে। এটা আমি ইংরেজি থেকে বাংলা করেছি, তাই একটু মিনিংসটা এদিক ওদিক হয়ে গেছে, আমি সহজ ভাষায় বলে দিচ্ছি। ভারত শুধু ভারত নয়, যে কোনো দেশের মানুষ যদি অন্য দেশে যায় তাতে কিন্তু বৈধভাবে যেতে হয় পাসপোর্ট ভিসা করে। তো পাসপোর্ট ভিসা ছাড়া যদি কেউ এক দেশ থেকে আরেক দেশে প্রবেশ করে তাদের কিন্তু গ্রেপ্তার করা হয় এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। অবশেষে তাদের কিন্তু জরিমানা এবং জেল খাটিয়ে তাদের কিন্তু ওই দেশ থেকে ডিপোর্ট অর্থাৎ নিজের দেশে ফেরত পাঠানো হয়। তো সেই সমস্ত যে পাসপোর্টের আইন রয়েছে, বিদেশি আইন রয়েছে, সেই সমস্ত ধারা থেকে কিন্তু এই ধরনের মানুষদের কিন্তু অব্যাহতি অর্থাৎ ছাড় দেওয়া হলো, সেটাই কিন্তু এই পয়েন্টটায় বলা হয়েছে। এবং এখানে নিচে তুমি দেখতে পাচ্ছ এখানটা কিন্তু নেপাল, ভুটান এই সমস্ত অনেক কিছু তিব্বতী মানুষ যাদের আইনে কিছু পরিবর্তন করা হয়েছে, কিন্তু আমরা এখানে যাব না, আমরা মেন দেখবো এই জায়গাটা দেখতে পাচ্ছ যেটা হাইলাইট করে দিয়েছি আমি অলরেডি। এখানে বলা হয়েছে আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়ের যে কোনো ব্যক্তি যিনি হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান, যিনি ধর্মীয় নিপীড়ন বা ধর্মীয় নিপীড়নের ভয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। এইবার কিন্তু মেন জায়গাটা তুমি দেখতে পাচ্ছ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ।
যেটা আগে ছিল কিন্তু একত্রিশ ডিসেম্বর দু হাজার চোদ্দ সাল, যেটাকে আরো দশ বছর বাড়িয়ে দেওয়া হলো। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের মধ্যে যারা ভারতে প্রবেশ করেছে তাদের কিন্তু আর অবৈধ প্রবাসী বলা চলবে না, তারা কিন্তু বৈধ এখন থেকে এই ভারতবর্ষে। এখানে দুটো আরো সাব ক্লোজ এখানে দেওয়া হয়েছে, আমি সেটাও তোমাদের পড়ে বোঝাচ্ছি। ধরো তুমি বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করো, সেটা পাসপোর্ট দিয়ে হোক বা পাসপোর্ট ছাড়া, এখানে দুটো ক্ষেত্রে দেওয়া আছে। এক নম্বর বলা আছে বৈধ পাসপোর্ট ছাড়া বা পাসপোর্ট বা অন্যান্য ভ্রমণ নথিভুক্ত ছাড়া, অর্থাৎ পাসপোর্ট ছাড়া কিন্তু অন্যান্য পারমিশন থাকে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ানোর, সেই পারমিশন ছাড়া বা পাসপোর্ট ছাড়া তুমি এসে থাকো তাতেও হবে। যদি তুমি বৈধ নথিপত্র অর্থাৎ পাসপোর্ট বা ভ্রমণের নথি নিয়ে এসেছিলে কিন্তু সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, সেই দুটো ক্ষেত্রে কিন্তু তুমি এখন থেকে ভারতবর্ষে থাকতে পারবে এবং তুমি কিন্তু অবৈধ প্রবাসী আর রইলে না, তুমি কিন্তু এখন থেকে বৈধ হয়ে গেলে। এবার অনেকেই জিজ্ঞাসা করছে এরা কি এই মুহূর্তে সিএতে আবেদন করতে পারবে? তো এই মুহূর্তে সিএতে কিন্তু সেই প্রাধান্যটা দেওয়া হয়নি যে দু হাজার চোদ্দ সালের পরে এখনো পর্যন্ত যারা এসছে ভারতবর্ষে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে, তারা কিন্তু এই মুহূর্তে সিএ বা অন্য যে কোনো নাগরিকত্ব গ্রহণের যে আইন রয়েছে সেখানে তোমরা এখন এই মুহূর্তে নাগরিকত্ব গ্রহণ করতে পারবে না, তোমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। কারণ সিএতে হতে পারে আগামীতে কোনো পরিবর্তন আনা হতে পারে যে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা চলে এসছে, কারণ সিএ এর আইন অনুযায়ীও কিন্তু তোমাকে পাঁচ বছর কিন্তু ভারতবর্ষে থাকতে হবে, তারপরে কিন্তু তুমি সিএতে আবেদন করতে পারবে। তো হতে পারে যারা চব্বিশ সালে এসছে তাদের চব্বিশ আর পাঁচ উনত্রিশ সাল বা তিরিশ সালের দিকে তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। অথবা যদি সিএতে আইনে পরিবর্তন করা না হয় তাহলে কিন্তু আগের থেকে একটি আইন রয়েছে যে একটা মানুষ সাধারণভাবে ভারতের নাগরিকত্ব কিভাবে গ্রহণ করে সে তার জন্য কিন্তু তাকে এগারো বছর ভারতবর্ষে থাকতে হয় বৈধভাবে। কিন্তু এখানে দেখতে পাচ্ছ যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু অলরেডি বৈধ হয়ে গেছে। তাহলে যদি সিএতে আইন পরিবর্তন না করা হয় তবুও তারা এগারো বছর ভারতবর্ষে থাকার পর কিন্তু তারা সিএতে নাগরিকত্ব গ্রহণ করতে পারবে। এমনই দেখতে পাচ্ছ যে পাকিস্তান থেকে আসা ভারতীয় গায়ক, এখন বর্তমানে ভারতীয় গায়ক যিনি পাকিস্তানের গায়ক ছিলেন আদনান সামি খান, তিনি কিন্তু অবশেষে ভারতবর্ষের নাগরিক হয়েছেন এই নাগরিকত্ব আইনের মাধ্যমে। তিনি কিন্তু সিএতে নাগরিকত্ব পাননি, কারণ তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নয়, তিনি কিন্তু একজন মুসলিম। সাধারণ যে জেনুইন প্রক্রিয়াটা রয়েছে ভারতবর্ষের নাগরিকত্ব গ্রহণের, সেটা কিন্তু হচ্ছে এগারো বছর কিন্তু তোমাকে ভারতবর্ষে বৈধভাবে থাকতে হবে। তো সে যেহেতু পাসপোর্ট করে বৈধভাবে ভিসা নিয়ে এই দেশে ছিল এবং এগারো বছরের শেষে সে কিন্তু ভারতবর্ষের নাগরিকত্বটা গ্রহণ করেছে। কিন্তু অন্যদিকে বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান থেকে আসা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরাও কিন্তু এখন বৈধ হয়ে গেল, তারা কিন্তু আর অবৈধ রইল না। তো পরবর্তীতে যদি CAA আইনে কোনো পরিবর্তন করা হয় যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের মধ্যে যারা এসেছে তারা সিএতে আবেদন করতে পারবে, সেটা করে দিতেও পারে। অথবা তুমি যদি এগারো বছর থেকে যাও তাহলে কিন্তু তুমি জেনুইনভাবেই একদম যেটা অনেক আগের থেকে আইন রয়েছে সেই জেনুইনভাবে এগারো বছর থাকার পরে সেই দেশের আইন কিন্তু বলছে যে তুমি সেই দেশের নাগরিকত্ব গ্রহণ করতে পারবে, অর্থাৎ ভারতবর্ষের নাগরিকত্ব কিন্তু তুমি গ্রহণ করতে পারবে। তো এখনো পর্যন্ত সিএতে তারাই আবেদন করতে পারবে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে এসছে এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ সালের মধ্যে, এবং এরপরে যারা এসছে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ সাল থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের মধ্যে যারা রয়েছে তারা এখন থেকে ভারতবর্ষে থাকতে পারবে। তাদের আর ডিপোর্ট অর্থাৎ তাদের নিজের দেশে ফেরত পাঠানো হবে না, তারা কিন্তু এখন আর অবৈধ রইল না, তারা এখন বৈধ হয়ে গেছে, তারা থাকতে পারবে। কিন্তু আগামীতে হয়তো সিএতে পরিবর্তন করা হবে, না হলে এগারো বছর থাকার পরে তোমরা নর্মালভাবেই ভারতবর্ষের নাগরিকত্ব কিন্তু গ্রহণ করতে পারবে। তো যে যাই বলুক না কেন, এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে কিন্তু তুমি ভারতবর্ষের নাগরিকত্ব গ্রহণ করতে পারবে না, কিন্তু তুমি ভারতবর্ষে বৈধভাবে থাকতে পারছো, ঠিক আছে? সেটা তুমি পাসপোর্ট নিয়ে আসো অথবা পাসপোর্ট ছাড়াই আসো না কেন। বোঝাতে পারলাম আশা করি বিষয়টা। এই অফিসিয়াল গ্যাজেট নোটিফিকেশনটা যদি তোমার কারো দরকার পড়ে আমি নিচে কমেন্টে দিয়ে দেবো পিন করে, তোমরা চাইলে সেখান থেকে এই অফিসিয়াল গ্যাজেট নোটিফিকেশনটা দেখতে পারো। এই মুহূর্তে তোমাদের সামনে রয়েছে সেই অফিসিয়াল গ্যাজেট অফ ইন্ডিয়ার নোটিফিকেশনটা, যে আদেশটা জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে, সেটা কিন্তু এখানে তোমার সামনে দেখতে পাচ্ছ। এই হচ্ছে প্রথমে হিন্দিতে লেখা থাকে, এখানে কিন্তু ডেটটা দেওয়া আছে নিউ দিল্লি টিউসডে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, নতুন দিল্লি। এটা প্রথমে কিন্তু এই যে গৃহ মন্ত্রণালয় অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রকের থেকে জারি করা হয়েছে, সেটা কিন্তু প্রথমে এখানে হিন্দিতে লেখা আছে। এবং এরপর যদি একটু নিচে চলে আসো এই জায়গাটায় তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইংরেজিতে লেখা আছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রকের অর্ডার অর্থাৎ আদেশ, নিউ দিল্লি ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এবং এরপরে যদি তোমরা নিচে চলে আসো, এরপরে যদি তোমরা নিচে চলে আসো, এই হচ্ছে মেন পয়েন্টটা, যেটা যেখানে বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তানের সংখ্যালঘুদের ছাড় দেওয়া হয়েছে, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। A person belonging to a minority community in Afghanistan, Bangladesh and Pakistan, namely Hindu, Sikh, Buddhist, Jain, Parsi and Christian, who were compelled to seek shelter in India due to religious persecution or fear of religious persecution and entered into India on or before the thirty-first December two thousand twenty-four. এখানে দুটো সাবক্লজ বলে দিয়েছিলাম, without valid documents including passport or other travel documents, or দু নম্বরে রয়েছে with valid documents including passport or other travel documents and the validity of such documents have expired. অর্থাৎ তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন থাকলে অবশ্যই বলে দিলাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিও এবং এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও আগামীতে এই ধরনের আরও ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।